নমস্কার বন্ধুরা, Ajp Creation with rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো পটল ভর্তা রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিন্তু কয়েকটা শুকনো পটল নিয়ে নিয়েছি। এই পটলগুলো আমার শুকিয়ে গেছিলো, তাই সেই পটলগুলোকে কিন্তু নিয়ে নিয়েছি। এবার পটলগুলোকে কিন্তু দুই মুখ ছাড়িয়ে তারপর কেটে নেব। এইভাবে করে আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে ধুয়ে নেব। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কয়েকটা রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, তারপর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা। আমি এখানে তেল গরম হতে বসিয়ে দিয়েছি কড়াইতে। গরম হয়ে গেছে তেলটা, তারপর আমি প্রথমে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। এই পর্যায়ে শুকনো লঙ্কাগুলোকে কিন্তু আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আমি এবার রসুনগুলোকে দিয়ে দিলাম। এবার রসুনের কোয়াগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব। তারপর আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকেও কিন্তু ভেজে নেব। এই পর্যায়ে এটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে পটলগুলোকে দিয়েও কিন্তু ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু পটল ভাজাটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু পটলটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকেও কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটাকে সরিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা জিরে। এই পর্যায়ে পেঁয়াজ কুচিটা কিন্তু আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, আমি এটাকে এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব কিছু কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি সব কিছুকে শিলের মধ্যে নিয়ে নিয়েছি। এটাকে নোড়ার সাহায্যে বেটে নেব শিলের মধ্যে, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। শিলে বাটবেন তাহলে কিন্তু আরও বেশি খেতে ভালো লাগবে। এই পর্যায়ে কিন্তু এটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। আর আমি কড়াইতে তেলও গরম হতে বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আমি এবার সমস্ত বাটাটা দিয়ে দেব এই তেলের মধ্যে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু এই ভর্তা রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু শুকনো পটলের ভর্তা রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা শুকনো পটল দিয়ে কিংবা এমনি টাটকা পটল দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।